ইজতেমা একটাই হবে। আলেম ওলামা কি বলেন? ইজতেমা কয়টা হবে? জোরে কন, আরো জোরে, জোরসে বলো, কয়টা? একটা হবে ইজতেমা। বিগত সরকারের কিছু পাঁচ আটা গোলাম মন্ত্রীদেরকে কোটি কোটি টাকা ঘুষ দিয়া এরপরে তোমরা দ্বিতীয় ইজতেমা করেছো, বুঝছো কি আমরা বুঝি নাই না? এইবার পারলে দিও, এবার তোমাকে দাদাকে দিয়ে দুইবার দিও। জীবনের বিনিময়ে হলো ইজতেমা একটা হবে, দুটো হবে না। তারাশের ভাইরা আপনারা রাজি আছেন না নাই? উলামা একরাম এবার দেখা যাবে কে কে রাজি আছেন। যদি দুইটা ইজতেমার পক্ষে কেউ থাকে, আমি মনে করব সে আলেম ওলামার পক্ষে না, সে আলেমদের ভালোবাসেই না। সমস্ত উলামা একরাম একই মত, ইজতেমা হবে একটা। কয়টা ইজতেমা হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে দুইটা দিয়ে কোনো লাভ নাই, কারণ দুইটা যে মিলায় পরেরটা দেখবেন অর্ধেক কেন, দশ ভাগের এক ভাগ লোক হয় না। অতএব এটা করা যাবে না, আমরা সবাই মিলে ঝিলে একটাই করবো ইনশাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে এক করে দেন, দাওয়াত ও তাবলীগের কাজগুলো সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। তাকান এদিকে। তো হযরত ওমর আটত্রিশ বছর বয়সে কাবা ঘরের সামনে দাঁড়ায় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর যখন ইসলাম কবুল করেছে, আমি তো দেখলাম ইসলাম কবুল করার পরে ইসলামের অবস্থা খুবই শোচনীয়, মুসলমান বুক ফুলে কথা বলতে পারে না, আবু জেহেলের মতো কাটটা শয়তান, সে যে ধর্ম পালন করে এই ধর্ম ধর্মই না। ঠিক না ঠিক? পৃথিবীতে একমাত্র ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, মুসলমান হলো আমার আল্লাহর কাছে চয়েসকৃত ধর্ম, লাইককৃত ধর্ম, সবচাইতে দামি ধর্ম। কথা ঠিক না বেঠিক? এছাড়া যত ধর্ম আছে মনে করবেন প্রত্যেকটা ধর্মের ভিতরে গোঁড়ামি আছে, শয়তানি আছে, মানুষ রচিত কালাম আছে। আর আমার ধর্মের ভিতরে সবচেয়ে বড় কালাম হলো আমার মাবুদের কোরআন। কোরআন যে বাস্তব এটা তার প্রমাণ করে দেব আজকে ইনশাআল্লাহ। বলেন তো আল্লাহু আকবার জোরে বলেন। পৃথিবীর সবচেয়ে বড় ডিকটেটরের নামের তালিকায় আর একটা শয়তানের নাম ছিল বাদশা আব্রাহা। কি নাম? বাজানরে বাদশা আব্রাহার কাছে একজন গিয়ে বললেন, ও বস, আপনি তো ইয়ামানের বাদশা, সারা দুনিয়া আপনাকে বস মানে, আপনি জাতিসংঘের চেয়ারম্যান, আপনি এই পৃথিবীতে পরাশক্তি, আপনার সামনে দাঁড়াইবার মতো কোনো দেশ নাই। রোমান সম্রাট সহ আপনার সামনে দাঁড়ায় থাকে, আজারবাইজানের সরকার শুদ্ধ আপনারে ভয় পায়। ও ইয়ামানের বাদশা আব্রাহা, আপনি এত ক্ষমতার মালিক, কিন্তু আপনি ইয়ামানের বাদশা হয়ে আপনার দেশের মানুষগুলোও বাক্কা শহরে যায়। কয় বাক্কায় যায় কেন? কয় বাক্কায় কেন যায় জানি না, তবে বাক্কায় একটা ঘর আছে। ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, আমি বলছি না, তাদের জীবনে হার্টের রোগ হবে না, জীবনে আপনি ব্রেন টিউমারে মরবেন না, আপনি জীবনে মারাত্মক কোন অসুস্থ হইয়া এই দুনিয়ায় বেঈমান হয়ে মরবেন না। প্রমাণ করে দেন তো আমার মাবুদের কোরআন শোনার পরে কতটুকু ভালো লাগে। ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইনাতুন মাকামু ইব্রাহিম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বাজান, যে আয়াতগুলা তেলাওয়াত করছি, এই আয়াতগুলা কাবা ঘরের গিলাফের সাথে লেখা আছে। কাবার গিলাফটা দেখতে মন চায় না? চায় ভাই। এ সিরাজগঞ্জের তাড়াশের ভাইরা, এই কোরআনের এই আয়াতগুলা কাবা ঘরের গিলাফের সাথে স্বর্ণের সুতা দিয়া ওই দেশের সরকার লিখে রেখে দিয়েছে, যেন হাজিরা এগুলা পড়ে আর চোখের জুতি বাড়াই নিয়ে দেশে যায়।
বাজান, কোরআন শরীফ যদি কেউ পড়তেও না পারে, কোরআন শরীফ খুলে যদি কেউ এইভাবে চুমা দেয় আর হাত এইভাবে তাকাই তাকাইয়া চোখ দিয়ে দেখে দেখে হাতটা আনে, অজুটা কইরা সুন্দর করে বুকের মধ্যে নিয়ে যদি কোরআনে হাতও লাগায়, এই হাতটা জাহান্নামের জন্য হারাম হয়ে যাবে। কলিজার ভাই আমার, কোরআন এমন একটা বই, কোরআন এমন একটা আওয়াজ, যে কোরআনের একটা আয়াত পড়বে সে মনে করবে আল্লাহর সাথে কথা বলতেছে।